নমস্কার বন্ধুরা, তারাদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা যারা একটু ছোট রান্নার ভিডিও খোঁজ করেন, আজকের রান্নাটা তাদের জন্য। তারপরেও আপনাদের কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। এটি একটি স্বাদের অনুষ্ঠান বাড়ির রান্না। তো প্রথমে আমি কিছুটা পিঠে করে নিয়েছি। আপনাদের কোনো চিন্তা নেই, আমি খুব তাড়াতাড়ি একটি পিঠের রেসিপি দেব। আমি একটি নতুন উনুন বানিয়েছি, তো ভাবছি উনুনটা পিঠে দিয়েই শুরু করব। তো আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকে আমি করব দই কাতলা, ইলিশ মাছ এবং কচুর শাক ও মাছের মাথা দিয়ে মুগ ডাল। পিঠে হয়ে গেছে, পিঠেটা নামিয়ে রাখলাম। এবার কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমেই করে নিচ্ছি 7 রকমের শাক ভাজা। তাই কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে এবং শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি শাক। এখানে 7 রকমের শাক মেশানো আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। বাজার থেকে ইলিশ মাছগুলো চলে এসেছে, তাই ইলিশ মাছগুলো ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছের পিসগুলো দেখতে পাচ্ছেন তো কত সুন্দর। শাকটা প্রায় হয়ে এসেছে। এবার কচুগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় কিছুটা নুন ব্যবহার করব আমি।
এই যে দেখছেন ইলিশ মাছের মাথা, এই ইলিশ মাছের মাথাটা দিয়েই কচুর শাক রান্না করব। ইলিশ মাছে নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছে সবসময় আগে একটু নুন মাখিয়ে রাখবেন, তাহলে ইলিশ মাছের ভেতরে খুব সুন্দর নুনটা ঢুকে যাবে। এবার ধুয়ে নেব কাতলা মাছগুলো।
মাথা আলাদা রাখো, নিচে রাখো। মাছগুলো আগে ধুয়ে নাও ভালো করে।
এবার ইলিশ মাছের মাথাগুলোয় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব তাই।
এখানে শুকনো লঙ্কা আছে নাকি? শুকনো লঙ্কা আছে? দাঁড়া দেখছি।
কচুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা।
না, এখন খাবে কিনা আমি জানি না।
তাদের কাছে শুনবা তাদের ব্যাপার।
এবার ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে টুকরো করে নেব, যাতে কচুর সাথে খুব সুন্দরভাবে মিশে যেতে পারে। ইলিশ মাছের তেলগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচুগুলো। কচুর শাকে দিয়ে দিচ্ছি জিরে ও লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি এবং নুন।
মাছ তোমার কাম নাই।
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কচুর শাক সবসময় নাড়তে থাকতে হবে। কাতলা মাছটা শুধু নুন মেখে নিচ্ছি, যেহেতু দই কাতলা হবে তাই হলুদ দেব না। কচুর শাকটা পুরো শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা কে কে কচুর শাক খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এবার করে নেব সর্ষে ইলিশ, তাই মাছগুলো হালকা হালকা ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট, দিয়ে দিচ্ছি কিছুটা নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সর্ষেটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পোস্ত পেস্ট। মশলা কষে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। মাছটা বেশ ভালোভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। এবার দই কাতলার জন্য কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি।
একদম বেশি ভাজবো না, অল্প অল্প ভেজে তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি জিরে ও তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট।
রান্নাঘরের দরজাটা একটু খুলে দাও।
এবার দিয়ে দিচ্ছি আদা পেস্ট। কড়াই কন্টিনিউ নেড়ে যেতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। দিয়ে দিচ্ছি পোস্ত পেস্ট। দিয়ে দিচ্ছি টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, সামান্য পরিমাণে চিনি।
মশলাটা কষে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও জল। এবার ভেজে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছটা হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নেব। কাতলা মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মুগ ডাল করবো তাই। ডালের জন্য কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দিলাম টমেটো ও ক্যাপসিকাম কুচি। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
ও মাসি, ওই জায়গায় রাখি।
দিয়ে দিলাম জিরে ও আদা পেস্ট, সামান্য পরিমাণে চিনি। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
তখন নে।
নমস্কার।